সালাম আলাইকুম প্রিয় ভাইরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি একটা বেশি ভালো নাই, কারণ ভাই শরীরে প্রচুর জ্বর, গা ব্যথা। তো আমি চিন্তা করলাম খানা দানার পরে রাতে একটু নাপা খাবো। নামি দামি কোম্পানির একটা নাপা নিলাম, নিয়ে যখন খাবো তখন আমি চিন্তা করলাম ডেটটা দেখিনি, ডেট আছে কিনা, এক্সপায়ারি ডেট। তো ভাই খুলতে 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 আমি দেখলাম একেবারে প্যাকেটের উপরে কর্নারে একেবারে সিল মারা ডেট, উল্টো করে মারছে, যা আমার পক্ষে পড়া কোনোভাবে সম্ভব না। তারপর আমি কী করলাম, এপিঠ ওপিঠ দুই পাট উল্টাইয়ে পড়ার চেষ্টা করলাম, পারলাম না। আবার কি করছে দেখেন, ঔষধের নাম, কোম্পানির নাম সব কিছু লেখছে স্পষ্ট, কিন্তু এক্সপায়ার ডেটটা, প্রোডাকশন ডেটটা এমনভাবে লেখছে যা কোনো মানুষের বোঝা সম্ভব না, এবং তা লেখার পরে তার উপরে কোম্পানির ব্র্যান্ড ব্র্যান্ড এমনভাবে বসাই দিছে যা সাধারণ মানুষ না, কোনো শিক্ষিত মানুষের পক্ষে বোঝা সম্ভব না। কি মানুষের সাথে প্রতারণা করতেছে। ঔষধ যেগুলো হান্ড্রেড পার্সেন্ট প্রোডাকশন ডেটের এক্সপায়ার ডেট দেখে খাওয়া উচিত, সেটা এই ডেটগুলো একেবারে স্বচ্ছ থাকা উচিত, কিন্তু তা না করে মানুষের সাথে এমনভাবে ধোকা দিচ্ছে যা কোনো মানুষের পক্ষে সম্ভব না প্রোডাকশন ডেট আর এক্সপায়ার ডেট বোঝানো। আমি হাইলাইটস করে দিলাম, আপনারা যদি কেউ ওই প্রোডাকশন ডেট এবং এক্সপায়ার ডেটটা বোঝেন তাহলে আমার একটু কমেন্টস করে জানাবেন। তো আমি বাংলাদেশের বিএসটিআই ভোক্তা অধিদপ্তরকে একটু রিকোয়েস্ট করবো, এইসব কোম্পানিগুলোর বিরুদ্ধে আপনারা ব্যবস্থা নেন। ঔষধ হলো একটা সেন্সিটিভ, যা মানুষের জীবন মরণের প্রশ্ন। সে কোম্পানিগুলো যদি এভাবে উল্টাপাল্টা ঔষধ বানায়, উল্টাপাল্টা সিল সব করে দেয়, হ্যাঁ, তাহলে মানুষ কোথায় যাবে বলেন? ঔষধের মতো জীবন রক্ষাকারী জীবননাশক জিনিস নিয়ে যদি প্রতারণা করে মানুষের সাথে, তাহলে সাধারণ মানুষ আমরা কোথায় যাব বলেন? ডেট সব তুমি সব লেখছো, ডেটটা স্পষ্ট কেন লেখো নাই? তোমার সমস্যাটা কি? এটা এমনভাবে লেখছে, উল্টো করে সিল মারছে, দিকলা করো উল্টো করো, কারো পক্ষে বোঝা সম্ভব না। আর উপরে তুমি কোম্পানি ব্র্যান্ড বানানো বসাইতেছো, কারো পক্ষে দেখা সম্ভব না। তাই বাংলাদেশ সরকারের প্রতি আমার বিনীত অনুরোধ, এদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেন, যাতে প্রত্যেকটা ঔষধ কোম্পানি তাদের প্রোডাকশন ডেট এবং এক্সপায়ার ডেটটা স্পষ্টভাবে প্যাকেটের উপরে লেখে। এটা একেবারে বাধ্যতামূলক করা উচিত। ধন্যবাদ সবাইকে। আশা করি প্রশাসনের দৃষ্টি কাড়বে আমার এই কথাগুলো, আমার এই ভিডিওটা। প্লিজ, এ ধরনের প্রতারণা হতে সাধারণ পাবলিক রক্ষা চায়, বাঁচতে চায়। দয়া করে এদের বিরুদ্ধে ব্যবস্থা নেন এবং অবিলম্বে ঔষধ কোম্পানি সবগুলো ঔষধের প্রত্যেকটা পাতার উপরে প্রোডাকশন ডেট এবং এক্সপায়ার ডেট স্বচ্ছ আকারে লেখার ব্যবস্থা করেন। ধন্যবাদ সবাইকে।